সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আমার পাশে দেখতে পারতেছেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, একসাথে পাঁচটা পেজ এবং কি প্রায় একটা প্রোফাইলের মধ্যে content monetization চালু করে ফেলছে। কিভাবে তিনি এই কাজটা করলেন, একসাথে পাঁচটা পেজের ভিতরে content monetization তিনি নিয়ে আসলেন, আজকে আমরা শুনবো তার মুখ থেকে। এবং অনলাইনে তিনি আসার পর থেকে এ পর্যন্ত যে জার্নিংটা তিনি করছেন, যে বাধার সম্মুখীন তিনি হয়েছেন, আজকের ভিডিওতে সেই সমস্ত কথাগুলা তিনি তুলে ধরবেন আশা করতেছি। প্রথমত আমরা জানবো মাসুদ ভাইয়ের কাছ থেকে যে মাসুদ ভাইয়ের পরিচয়টা প্রথমে আমরা জানবো, এরপরে এক এক করে অনলাইনের জার্নিংটা আমরা তার মুখ থেকে শুনবো। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন আছো?
আচ্ছা আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনলাইনে আপনি কখন আসা, আপনার পরিচয়টা আমরা সম্পূর্ণ জানতে চাইতেছি, যদি আমাদেরকে একটু জানান।
অনলাইনে অনলাইনে আসা হচ্ছে আমার দুই হাজার আঠারো সালে, মানে একদম পেজে কাজ করা আর কি।
হ্যাঁ, দুই হাজার আঠারো সালে। হ্যাঁ
আর ফেসবুক তো যেদিন ফেসবুকটা বের হওয়ার কত মনে হয় ছয় সাত মাস বা এক বছর পরেই দুই হাজার সাতের দিকে আমি ফেসবুক ইউজ করা শুরু করি।
জি, আসছে দুই হাজার দুই হাজার ছয় সালে ফেসবুক শুরু হয়েছে,
কিন্তু পেজ ইউজ করা শুরু করি হচ্ছে দুই হাজার আঠারো সালে।
দুই হাজার আঠারো সালে।
আমার যে তেপান্তর পেজটা রয়েছে, যেটা এখন সবাই চিনে এক নামে, ওই তেপান্তর পেজটা আমি আঠারো সালে করি।
হুম
করার পরে উনিশ সালে আমি মনিটাইজেশন পাই। তো মনিটাইজেশন পাওয়ার পরে আমার একটা ভিডিও, একটা ডকুমেন্টারিতে আমি মিউজিক ইউজ করছিলাম, তো এটার কারণে ইস্যু দিছিল, স্ট্রাইক দিছিল, আমার মনিটাইজেশন চলে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
চলে যাওয়ার পরে আর আমি আর দীর্ঘ অনেক বছর সেই দুই হাজার উনিশ সাল থেকে আর উনিশ বিশ ভাই প্রায় চব্বিশ সাল পর্যন্ত, চব্বিশ সালের শেষের দিকে পর্যন্ত আমি আর কাজ করি নাই। পেজের প্রতি আমার কোনো আর আগ্রহ ছিল না, মানে আরেকটা পেজ করবো বা ইয়া করবো। তো এর মধ্যে তোমার সাথে আমার পরিচয় হয়।
হুম
তো আমি সবসময় দেখতাম ভিডিও, তো সাইফুল, মিনি সাইফুল আমাদের এলাকার, আমি দেখি না, মানে নিজের কাছে। পরে একদিন একদিন তোমার সরাসরি পরিচয় না, কিন্তু মিনি সাইফুলকে বাংলাদেশ চিনে।
সরাসরি পরিচয় নাই, এটাই
এক কথা হচ্ছে মিনি সাইফুলকে বাংলাদেশ চিনে, আমি গাজী মাসুদ চিনি না। এটা হচ্ছে দুঃখের বিষয়। পরে খোঁজ নিয়ে তোমার সাথে আমার দেখা হইলো, সাক্ষাৎ হইলো, তো এই আর কি।
দেখা হইল। হ্যাঁ
পরে তোমার দিক নির্দেশনায় যখন তুমি আমার আবার বললা, উদ্বুদ্ধ করলা যে ভাইয়া কাজ শুরু করেন, আপনি রেগে গেলেন তো হেরে গেলেন। আসলে আমি যে রাগ করে উনিশ সাল থেকে মনিটাইজেশন যাওয়ার পরে যে কাজ করি নাই, এতে কার লসটা হয়েছে?
হুম
লসটা আমার হয়েছে, লসটা ফেসবুকের হয় নাই।
হুম
এই উনিশ সাল থেকে যদি আমি কাজটা বন্ধ না করে যদি লেগে থাকতাম, আরেকটা ফেস খুলে যদি আমি কাজ করতাম, এখন আমি গাজী মাসুদের মিলিয়নের উপরে ফলোয়ার থাকতো, ঠিক আছে, হিউজ পরিমাণ টাকাও ইনকাম করতে পারতাম। যাক, এটা আমার ভাগ্যে নাই, আমি রাগ করছি তাই হেরে গেছি। কিন্তু সাইফুল তোমার দিক নির্দেশনা পাওয়ার পরে, আসলে তখন গাইডলাইনও জানতাম না, এটাও চিরন্তন সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ
মনে তখন মনে করতাম যে না, ফেসবুকে ভিডিও দিলেই তো ভিডিও হলেই হয়েছে, টাকা তো আসবে, ডাউনলোড করিও মারতাম বা নিজের ইয়া করতে, বেশিরভাগই ডাউনলোড করা ভিডিও থাকতো, করোনাকালীন সময় ছিল, এই কারণে ইস্যু চলে আসছে।
হয়ে গেছে, ভিডিও দিলে হয়েছে। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ডাউনলোড ভিডিও
যাক, তো পরে তোমার গাইডলাইনটা পাওয়ার পর থেকে আমার একটা ইয়া হইলো যে আমি আবার মোটিভেট হইলাম, ডিমোটিভেট থেকে আবার মোটিভেট হইলাম যে না, আসলে ভুলটা তো আমার, ফেসবুক নীতিমালা দিছে সেটা আমি মানি নাই, অপরাধটা আমি করছি, এটা তো ফেসবুক করে নাই।
কাজ, হ্যাঁ করা নাই,
পরে তুমি যখন আমাকে আবার সঠিক গাইডলাইনটা দিলা, তখন আমি তোমার গাইডলাইনটাকে অনুসরণ করে আমি আবার কাজ শুরু করি তেপান্তরে। তখনও কিন্তু মনিটাইজেশন ছিল না, আমি তোমার দেখাইছি রিয়েসটাই।
এখন ছিল না। হ্যাঁ হ্যাঁ
পরে যাক, যে কোনোভাবে আমি ওটাকে টাকা খরচ করে ইস্যুটা রিমুভ করে মনিটাইজেশনটা নিয়ে আসি।
হ্যাঁ
যখন মনিটাইজেশনটা ফেরত আসে তখন কিন্তু আমার একটা আমাকে গাজী মাসুদ ভাই জিরো ওয়ান খুলে দিছিলা প্রথম পেজ, ভাই এটা দিয়ে শুরু করেন, ওটাতে চারশো কতজন ফলোয়ার হয়েছিল সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর আমার আরেকটা পেজ আছিল গাজী মাসুদ রানা, ওইটাকে আমি আমার ফেনীর দাদাভাই করে ফেলছি।
ফেনীর দাদা ভাই।
হ্যাঁ, এরপরে আবার তেপান্তর, যখন তেপান আমি কাজ করতেছিলাম ফেনীর দাদাভাই কাজ করতেছি, গাজী মাসুদ ফেনীর দাদাভাই, হুট করে যখন তেপান্তরের ইয়াটা চলে আসলো, মনিটাইজেশনটা ব্যাক আসলো, তখন তেপান্তর নিয়ে পড়ে রয়েছি, ঠিক আছে।
হুম মনিটাইজেশনটা ঠিক হয়ে গেল,
তখন আর ফেনীর দাদাভাই আর এদিকে আমি চোখ দিচ্ছি না, কারণ তুমি আমার বলছো তো ভাই এটা যেহেতু মনিটাইজেশন আসছে, আমি তখন কিন্তু আর ফেনীর দাদাভাই আর ইয়াতে কাজ করতেছি না, ঠিক আছে।
ওই ফেজগুলোর প্রতি গুরুত্ব দিচ্ছেন না, কাজ করতেছেন না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তেপান্তর যখন মনিটাইজেশন চলে আসছে তখন তুমি আমার বললে ভাই এটাতে সময় দেন, এটা আগে ইয়া দাঁড়া করায় ফেলেন।
হুম দাঁড় করায় ফেলেন। হ্যাঁ
আচ্ছা, তেপান্তরে কাজ করতেছি কাজ করতেছি, তখন আমার পঁচিশ হাজার ফলোয়ার ছিল।
আচ্ছা
কোরবানি ঈদের আগে আগের দিন আমি একটা ডুয়েট মারছিলাম মাদ্রাসার এতিমখানার বাচ্চাদেরকে নিয়ে, ওটা প্রায় চার দশমিক নয় মিলিয়ন ভিউ হয়েছে।
আচ্ছা আচ্ছা প্রায় উনপঞ্চাশ লক্ষ।
ও হ্যাঁ, ওইখান থেকে আমার ভিউ আসছে দশ ঘন্টায়, দশ ঘন্টায় ভিউ আসছে বিশ হাজার ভিউ, সরি ওইখান থেকে আমার ফলোয়ার আসছে আপনার দশ ঘন্টায় বিশ হাজার ফলোয়ার আসছে দশ ঘন্টায়, আমি হিসাব করছি।
হ্যাঁ বিশ লাখ। ওরে বাবা, দশ ঘন্টা বিশ হাজার ফলোয়ার, বিশাল অবস্থা।
হ্যাঁ, কারণ আমি তার আগে স্ট্যাটাস দিছে যে আমার পঁচিশ হাজার থেকে তিরিশ কে ডান, ওমা তিরিশ কে ডান দিছে আমি রাত্রে, সকালে ঘুম থেকে উঠে দেখি আমার প্রায় পঞ্চাশ হাজার আপ হয়ে গেছে ফলোয়ার।
হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ প্লাস হয়ে গেছে। হ্যাঁ
তাহলে আমি আবার ঘন্টা হিসাব করে দেখি যে আমার দশ ঘন্টায় বিশ হাজার ফলোয়ার আসছে আর ভিউ হয়েছে চার দশমিক নয় মিলিয়ন।
বিশ হাজার ফলোয়ার বাড়ছে। হ্যাঁ হ্যাঁ
এবার তো স্পিডটা আরো বেড়ে গেল না, হ্যাঁ ভিডিও তো ভাইরাল হয়।
যে কাজ করবো। হ্যাঁ
পরে তো বন্যা আসলো, আমি দু হাজার চব্বিশের কথা তো মনে আছে, দু হাজার চব্বিশের বন্যায় মানুষ কি পরিমাণ তাদের ফ্যামিলি নিয়ে হতাশ ছিল।
হুম
একবারে মানে আমি ভাইরাল হওয়ার নেশায় না, আমার এখানে ভিডিও ভাইরাল হবে সেটার জন্য না, আমি এজ একজন সাংবাদিক হিসাবে আমি চেষ্টা করছি যে মানুষকে আমি প্রতি ঘন্টায় আপডেটটা দিব, এবং সে আপডেট দিতে গিয়ে আজকে কিন্তু আমার এই যে এই জায়গাটা কিন্তু আমি পড়ে গিয়ে হ্যাঁ ব্যথা পাইছি, এক্স রে করাইছি, এই যে শিমুল এই সাব্বির ভাইও ছিল দেখছে।
হুম এটা তুলে ধরবো। হ্যাঁ ব্যথা হয়েছে। হুম
এখন এখানে আমার জয়েন্টটা একভাবে একসাথে হয়ে গেছে, এটা একটু ফাঁকা থাকে, একসাথে হয়ে গেছে, মানে কি পরিমাণ কষ্ট হচ্ছে।
একসাথে হয়েছে।
তারপরেও দুঃখ নাই, কিন্তু দুঃখ লাগে তখন এই যে আমরা যখন মানুষকে আপডেট দিতে যাইয়া আঘাতপ্রাপ্ত হই, বা আমরা যখন মানুষকে নিউজগুলো করতে যাই আমাদের বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। কিন্তু কিছু মানুষ যারা খোঁজ খবর নেয় না, যারা কখনো সমাজের উপকারে আসে না, তার পার্শ্ববর্তী মানুষের উপকারে আসে না, তারা যখন বলে যে ভিউ ব্যবসায়ী, তখন নিজের কাছে একটু খারাপ লাগে, কষ্ট লাগে যে এই তুমি আসো না ভাই, তুমি আসলে আমরা চলে যাব, তুমি আসো না, তোমার তো সমাজের প্রতি দায়িত্ব আছে, দেশের প্রতি দায়িত্ব আছে, ঠিক আছে না?
হুম, কষ্ট লাগে। হ্যাঁ, হুম, হ্যাঁ অবশ্যই
যে দিচ্ছে তাকে উৎসাহ না দিয়ে তুমি তাকে ভিউ ব্যবসায়ী বলতেছো। তুমি নিজেকে প্রশ্ন করে দেখো, তোমার দ্বারা তোমার নিজের মা বাবারও উপকার হয় নাই, তুমি এমন একটা মানুষ, এই জন্য তুমি মানুষকে খোঁচাও।
হয় না, ঠিক আছে, রাইট। হুম
যাক, content monetization ঠিক বন্যার ভিডিওগুলো যাওয়ার দুই দিন পরে আমি দেখি যে আমার ইয়াতে content monetization চলে আসছে।
হুম
ও তার আগে আমার আমার গাজী মাসুদ যেটা দুই লাখ চৌত্রিশ হাজার ফলোয়ার, আমার মেয়েরা চালাইতো, ওটাতেও ইয়া ছিল না, শুধু কোনো মনিটাইজেশনও ছিল না।
হুম content monetization আছে
দুই লাখ চৌত্রিশ হাজার ফলোয়ার, কোনো মনিটাইজেশন নাই।
ছিল না আগে।
প্রথমে আসছে আমার গাজী মাসুদে content monetization.
আচ্ছা,
আচ্ছা, আসার পরে এরপরে আসছে তেপান্তরে।
এরপর তার বান্ধব।
হ্যাঁ, আমি ফোন দিলাম না, এরপরে তেপান্তরে আসছে।
হুম,
পেজ বেশি রাখলে সুবিধা কি, তেপান্তরে চলে আসছে।
হ্যাঁ,
তো আমি তেপান্তরে আসছি, কাজ করতেছি, পরে আরেকদিন করে মানুষ যে পোস্ট করতেছে, আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম সোনার হরিণ। আমি দেখি তো একটু পরশুরাম বয়েজে ঢুকি, ওমা পরশুরাম বয়েজে ঢুকি, সাথে পরশুরাম বয়েজে আমার content monetization চলে আসছে।
একটু একটু চেক করে দেখি চলে আসছে। কিন্তু আমি দেখলাম যে আপনি সব সময় এই পরশুরাম ভয়েস নিয়ে খুব একটা টেনশনের মধ্যে থাকতেন যে ভাই আমার এটাতে যদি মনিটাইজেশন আসতো ভাই।
হ্যাঁ, ওটাতে ইনস্টিমেট দিছিল সেট আপ, কিন্তু সেট আপ নেয় না।
হ্যাঁ, না না, ওই যে তখন আগে বন্ধ
হ্যাঁ
ভিডিওতে তো বলছি তাতে ফেসবুকে আপনারা চোখে না সেটা ব্যাট আপনার।
করেছে। হ্যাঁ হ্যাঁ, সব সময় মানে এটা নিয়ে বলতো ভাই আমার এই পরশুরাম ভয়েসের মনিটাইজেশন আসলে আল্লাহ দিয়ে দিছে এখন।
হ্যাঁ, আসলে আল্লাহ দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু সবচেয়ে মজার বিষয়, যেদিন আমার তেপান্তরে content monetization, সেদিন তেপান্তরে এবং আমার গাজী মাসুদ রানা ফেসবুক আইডি দুইটাতে একসাথে আসছে।
দুইটাতে একসাথে আসছে।
হ্যাঁ, এরপরে তেপান্তরে আসছে, দিচ্ছে দিচ্ছে তেপান্তরে।
হ্যাঁ
আমি তো আরে পরশুরাম বয়েছে, আমি তোমার স্ক্রিনশট দিয়ে পাঠাইছি যে ভাইয়ের স্ক্রিনে ইয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ পাঠাইছেন,
এরপরে যাইয়া কয়েকদিন পরে যখন আবার ওই কিরে আবার তো content monetization দিতেছে, দেখি আমার এই আরেকটা পেজে কি অবস্থা, ফেরিদ দাদা ভাই ঢুকি দেখি যে ফেরিদ দাদা ভাইও content monetization চলে আসছে।
চেক করে দেখে content monetization চলে আসছে।
এখন তো আমি কই গেলাম এত content monetization আমি খামু না খাই দিব। আইডি ফেস চারটা ফেজ, গাজী মাসুদ, তেফান্তর, পরশুরাম বয়েস, ফেনির দাদা ভাই, তারপরে আমার মূল আইডি, আরো দুইটা পেজ আছে, একটা আইডি আছে, হেডি তাহলে এতটি আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ, মূল আইডি। হুম, এতগুলো কিভাবে সামাল দিব এটাও আসলে প্রশ্ন থেকে যায়।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার একটা ভুল হইছে। ভুলটা হচ্ছে যে আমি যে ভুলটা করছি, আমার ফেনীর দাদাভাই সেট আপটা কালকে সাইফুল করে দিছে, আলাদা পে আউট হয়েছে, কিন্তু আমার বাকি যেগুলো আছে সবগুলো একটা পে আউট সেট আপ হয়ে গেছে। সেটা আমার ভুলের কারণে, আমি content monetization এর যে সেট আপ বাটন সেখানে আমি ক্লিক করে ফেলার কারণে আমার আমার আগের সেট আপটা নিয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে কারো প্রোফাইলে যদি, কারো আইডিতে যদি আগে থেকে যদি একটা যদি পে আউট আইডি যদি থাকে, সেটা আপনি স্টারের করেন অথবা অন্য যে কোনো মনিটাইজেশনের করেন, তাহলে এক্ষেত্রে কি হয়, যদি সেট আপ আসে তাহলে আপনি যদি সেট আপে ক্লিক করেন, যেটা আছে অলরেডি পে আউট আইডি, সেটাতে এটা অটোমেটিক নিয়ে নিবে। যদি আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপস দিয়ে যদি সেট আপে ক্লিক করেন, কথাটা বুঝছেন, নিয়ে নেবে। এখন আপনি যদি, যেটা আমি আপনাকেও বলছি যে আলাদা আলাদা যদি পে আউট আইডি যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ক্রোম ব্রাউজারে গিয়ে আলাদা পে আউট আইডি তৈরি করা লাগবে, যেটা কালকে আমি করে দিলাম আলাদা।
হ্যাঁ,
তো এখন আপনার যে ভুলটা হয়েছে, আপনার পাঁচটা কন্টেন্ট মনিটাইজেশনে পাঁচটা পে আউট আইডির দরকার ছিল, একটা যদি নষ্ট হয়ে যায় বাকি সাইটটা থাকতো।
এটা ঠিক,
এখন আপনার সাইটটা content monetization একটা পে আউট আইডিতে ঢুকছে, কোনো অবস্থাতে কোনো রকমভাবে আল্লাহ না করক, যদি কোনো রকমের কোনো যদি সমস্যা হয় এই পে আউট আইডিতে, তাহলে সাইটটা পেজে বরবাদ।
একটা পে আউট আইডিতে চারটে শেষ, বরবাদ।
এই কারণে আমি বলছিলাম যে আলাদা আলাদা পে আউট আইডি তৈরি করা লাগবে, একটার ভিতরে একাধিক ফেজের পে আউট আইডি তৈরি করা যাবে না, কারণ পে আউট আইডি ডিসেবল হয়, রেস্ট্রিক্টেড হয়, ডকুমেন্টস হয়, অনেক সমস্যা হইতে পারে। কারণ হচ্ছে যে একটা ফেজের ভিতরে আপনি বিজনেস দিচ্ছেন, একটা ফেজ ইন্ডিভিজুয়াল দিলেন, তাহলে সেই ক্ষেত্রে একটা ভেজাল হয়ে যাবে, একটা ভেজাল সৃষ্টি হয়ে যাবে।
আমার সবগুলোতে ইন্ডিভিজুয়াল।
হ্যাঁ, এই কারণে আপনারগুলো ভালো আছে, ভালো থাকবে আশা করি। যেমন কালকে আমি যখন সেট আপ করছি, কালকে তো প্রায় তিরিশ চল্লিশটার মতো সেট আপ করছি কালকে দিনের ভিতরে, প্রায় এখানে চার পাঁচটার মতো পাইছি কি, ওরা আগে স্টার সেট আপ করার সময় পাবলিক কর্পোরেশন দিয়ে দিছে বিজনেস, মানে ইন্ডিভিজুয়ালটা দেয় নাই, তারা দিয়ে দিছে বিজনেস।
হ্যাঁ, বিজনেস দিয়ে দিয়েছে, বিজনেসটা
এই যে তারা যে বিজনেসটা দিয়ে দিছে সেটা আমি করে দিয়েছি। এরপরে এই কথাটাও বলছি, যখন একশো ডলার পূর্ণ হবে তখন যাই তাদের এই পে আউট আইডিতে রেস্ট্রিকশন আসবে, এখানে তারা ডকুমেন্ট চাইবে, ডকুমেন্ট দেওয়া লাগবে কি ব্যাংক স্টেটমেন্ট, আইডি কার্ড, এগুলা সেম থাকা লাগবে যার নামে পে আউট আইডি তৈরি করছে। যদি ব্যতিক্রম কিছু দেয় তাহলে ওরা আবারও ডিসেবল করে দিবে, ওই পে আউট আইডি ঠিক হবে না।
ডিসেবল করে দেবে না।
তো এই কারণে এগুলা খুব সাবধানে সেট আপগুলো করা লাগে, পে আউট আইডিগুলো তৈরি করা লাগে। তো মাসুদ ভাইয়ের এগুলো তেমন একটা ঝামেলা নাই। আর তিনি একটা জিনিস চিন্তা করে দেখেন, যে মানুষটা তিন মাস আগেও চিন্তা করতেছে, ভাই আমার যদি একটা মনিটাইজেশন আসতো, ভাই আমি ধুমসে কাজ করতাম, আমার এই পরিশ্রম বয়সে যদি মনিটাইজেশনটা চলে আসতো। দেখেন আল্লাহর কি হুকুম, যে মানুষটা একটা মনিটাইজেশনের কথা চিন্তা করছে, সেই মানুষটা এই কয়েক মাসের ব্যবধানে আজকে পাঁচটা মনিটাইজেশনের মালিক।
কয়েক মাস লাগে না তো, এক এই হচ্ছে এক মাসের মধ্যে সব,
হ্যাঁ, এই অল্প কয়েকদিনের ভিতরে পাঁচটা কন্টেন্ট মনিটাইজেশনের মালিক ভাই।
এক মাস।
এখন দেখেন বেশি লাগে না, যেভাবে দূর হচ্ছে, ফেজ অবশ্যই বড় হচ্ছে, ফলোয়ার বাড়তেছে, প্রত্যেকটা ফেজ থেকে মাত্র দুশো ডলার করে যদি আসে মানুষটার, মাসে হাজার ডলার দাঁড়ায় যাবে।
অবশ্যই দাঁড়া যাবে। কেমন করে সেটা আমি নিজে প্রমাণ, আমি নিজে জানি, কারণ আমি ফেজগুলো দাঁড় করাতে কষ্ট হয়েছে এবং তারও কষ্ট হবে, এটা আপনাকে মেনে নিতে হবে। তবে কোনো অবস্থায় কোনোটা গ্যাপ দেওয়া যাবে না, রেগুলার কাজ করে যাওয়া লাগবে।
যাবে না।
অন্ততপক্ষে সপ্তাহের ভিতরে ফেসবুকের নোটিশ অনুযায়ী তিনটা পোস্ট আপনাকে মানে রানিং রাখার জন্য, এটা হচ্ছে ফেসবুকের উইকলি পোস্ট, মিনিমাম তিনটা পোস্ট আপনাকে দিয়ে যাওয়া লাগবে।
উইকলি।
যদি এর যদি কম দেন তাহলে আইডি ডাউন হয়ে যাবে। মিনিমাম তিনটা পোস্ট থাকা লাগবে প্রত্যেকটা ফেজে, যাতে অনেকগুলো ফেজ আপনার। তো যাক, আমরা শুনলাম মাসুদ ভাই আসলে কীভাবে এই অনলাইন জগতে সফল হয়েছে, কীভাবে আসছে। আরও একটা জিনিস ক্লিয়ার করে, গাইডলাইনটা খুবই গুরুত্বপূর্ণ ফেসবুকের আপনি টিকে থাকার জন্য। গাইডলাইন না জানলে ভাই যে কোনো মুহূর্তে সমস্যা হয়ে যাবে, যে কোনো মুহূর্তে একটা বিপদ চলে আসবে।
এখানে আরেকটা বিষয় আছে যে অনেকে তো content monetization পাইছে।
হ্যাঁ
আবার একটা বিষয় জানি, আমি কাউকে ছোট করে বলতেছি না, যার content monetization দরকার না, যে content monetization সম্পর্কে কিচ্ছু না, সে কিছুই জানে না, এটা তার কোনো কাজে আসবে না, তাকেও content monetization দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ কিছুই না দিয়ে দিছে ফেসবুক।
এখন এই লোকটা কি করতেছে, এই লোকটা তো শুনছে content monetization হচ্ছে সোনার হরিণ।
হ্যাঁ
কিভাবে শুনছে? আমাদের মতো লোকদের কাছে পেয়ে গেলাম সোনার হরিণ।
হ্যাঁ হুম
এই যে পেয়ে গেলাম সোনার হরিণ কথাটা বলে, এই কথাটার কারণে ওই যে যেই মানুষটা আপনার content monetization সম্পর্কে যার কোনো ধারণা নাই, সে লোকটা কিন্তু এখন কি, সে স্বপ্ন দেখতে, স্বপ্ন দেখা ভুল না, সেও কি করে স্বপ্ন দেখে, কিন্তু তার যে স্বপ্নটা সেটা উল্টা পথে দেখে, পাল্টা পথে দেখে না।
হুম
আপনি স্বপ্ন দেখেন, আপনাকে content monetization দিয়েছে, অভিনন্দন, আপনি পেয়েছেন, আপনাকে অভিনন্দন। কিন্তু আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, ফেসবুকের নিয়ম নীতি গাইডলাইন সব কিছু মেনে আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে, তাহলেই সেটা আপনার জন্য সোনার হরিণ, না হলে নয়।
গত দুই একদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওর মধ্যে স্পষ্ট আমি বলছিলাম যে ফেসবুক থেকে অর্ধেক মানুষ জড়ে যাবে সামনে ছয় মাসের ভিতরে। আগামী ছয় মাসের মধ্যে ফেসবুক থেকে অর্ধেক মানুষ যারা কন্টেন্ট content monetization পাইছে, অর্ধেক মানুষ জড়ে যাবে।
পাইছে,
কেন জড়ে যাবে? গাইডলাইন জানা নাই, ভিডিও এডিটিং জানে না, ভিডিও কীভাবে মার্কেটিং করবে, কিভাবে মানে কাজ করবে, এই বিষয়ে যাদের একদমই জ্ঞান নাই, তারা হঠাৎ করে আসছে, মনিটাইজেশন পাইছে, মনে করছে লক্ষ টাকা ইনকাম হয়ে যাবে, ডিমোটিভেট হয়ে যাবে, কারো কাছে পাঁচ হাজার টাকা বিক্রি করে দিব ফেস বা আইডি, এমন একটা অবস্থা হবে। আমার সাইফুল ভাই পেজের মধ্যে আমি দুই মাস আগে রাশেদ সহকারে রেল লাইন একটা ভিডিও বানাইছিলাম, সে ভিডিওতে স্পষ্ট বলছিলাম থটস অফ বিল্লাল দুই মাসের ভিতরে অনলাইন থেকে জোরে যাবে। আমার ভিডিওটা এখনও আছে, আমি ডিলিট করে নাই, আমার সাইফুল ভাই পেজে আছে।
আছে,
আমি ওই ভিডিওতে স্পষ্ট বলছিলাম থটস অফ বিল্লাল দুই মাসের মধ্যে অনলাইন থেকে জোরে যাবে। কেন জোরে যাবে? কারণ অনলাইনে আমার দীর্ঘ অনেক বছর পর্যন্ত জানি, যে বেশি লাফালাফি করে একটু ডাউন হয়, যে একটু বেশি উতরায় বেশি লাফালাফি করবে সে তারে ফেসবুক হইলো ডাউন করে দিবে।
ডাউন হয়, হ্যাঁ।
এখন বিল্লালকে তো কে ডাউন করছে? মানুষে করছে, মানুষে করছে।
এবার কথাই তো আছে, অল্প পানির মাছ বেশি পানিতে গেলে লাফালাফি করে, লাফালাফি করে সে কি করে, বাইরে চলে যায়, পুকুরের বাইরে।
হ্যাঁ হ্যাঁ মনে হয়। হ্যাঁ, তো এই কারণে সে একটু বেশি ভাইরাল হয়ে গেছিল, মানুষকে নিয়ে নানান ধরনের কিছু শুরু করছিল ফেসবুক জগতে। এই কারণে এখন হঠাৎ করে ফেজটা আনপাবলিশড হয়ে গেছে। তবে ঠিক হয়ে যাবে, সময় লাগবে, ঠিক হবে, সময় লাগবে। তাকে যে শাস্তি দিচ্ছে সে শাস্তির সময়টা যাওয়ার পরে সেটাও ব্যাক চলে আসবে। তবে এই ফেসবুকের ভিতরে এইগুলো করা ঠিক না, হুট করে আসি লাফালাফি করা। একসময় অত ফেসবুকে বসাবে অথবা মানুষে বসায় দিবে, দুইটার একটাই হয়।
আস্তে আস্তে মানুষে বসাবে
তো এই অবশ্যই মাসুদ ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। দেখা যাচ্ছে যে ছয় মাস আগে যে মাসুদ ভাইকে দেখছি দেখছিলাম আমি, এখানে আসার পর তার আইডির অবস্থা, তার ভিডিও বানানোর অবস্থা, তো ওই দিন থেকে ছয় মাস আগের দিন থেকে আজকের দিনটা সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ পরিবর্তন। যে মানুষটা জিরো ছিল ছয় মাস পরে আজকে তিনি হিরো হয়ে গেছেন, এটা কি অবাস্তব?
না, সত্য।
যে মানুষটা জিরো ছিল, যার একটা মনিটাইজেশন ছিল না, কাজ করার জন্য তেমন একটা আগ্রহ ছিল না, যে ভিডিও বানাবো মনের ভিতরে এমন একটা স্পিড ছিল না, কিন্তু সেই মানুষটা আজকে এসে ছয়টা content monetization পায়, তার অনেকগুলো ফেজ কিন্তু ভাইরাল, অনেক ভাইরাল। তার আমাদের বন্যার সময়ের ভিডিওগুলো, তার প্রত্যেকটা ভিডিও মিলিয়ন হিট করছে, তেপান্তরে প্রত্যেকটা ভিডিও মিলিয়ন হিট করছে, সারা বাংলাদেশের মানুষ তার ভিডিও দেখছে। তাহলে তার মনের ভিতরে স্পিডের কারণে, উৎসর কারণে এবং কি গাইডলাইন মেনে কাজ করার কারণে আজকে সেই মানুষটা সফল হয়ে গেছে মাত্র ছয় মাসের ভিতরে। তো অবশ্যই শুভকামনা থাকবে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ ভাইয়া।
আপনাকেও ধন্যবাদ।
তো যারা ইউটিউব চ্যানেল নতুন হয়েছেন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।